আমি যখন এটা তুলতেছি ক্যাপটা, তখন এই যে প্রেশার নিচ্ছে, মানে ভিতরে একবারে ফাঁকা। এই যে ভোলট্রিক্স লিকুইড জেল, এটা শুধু ড্রাই ব্যাটারির জন্য, মানে এরকম যে শুকনা ব্যাটারিগুলো আছে, মানে এই যে জেলটা, আমাদের যে জেলটা আছে, জেলটা টিস্যুতে সাথে দেওয়া থাকে ভিতরে। এখন এই টিস্যু যখন শুকিয়ে যায় তখন আপনার এই ব্যাটারি চার্জ কমতে থাকে, আস্তে আস্তে কমতে কমতে দেখা যাচ্ছে 8 মাস বা 6 মাস বা 10 মাস পর ব্যাটারি একবারে নষ্ট হয়ে যায়। তো এর জন্য ওই যে শুকানো যে টিস্যুটা, সেটা আবার পুনর্জীবিত করার জন্য এই জেলগুলো ব্যবহার করা হয়। এতে হয় কি যে এই ব্যাটারি আবার সে আগের অবস্থায় ফিরে আসে। এখন আমরা দেখব যে এই জেলটা কিভাবে ব্যবহার করতে হবে। আপনাদের ব্যবহার সুবিধার জন্য এরকম একটা সিরিঞ্জ ব্যবহার করতে পারেন। এটা আমরা এখন এটা ইনটেক করা আছে, এটা আমরা এখন খুলে নিব। এখন আমাদের এখানে যেহেতু এই লোড আমরা দেখলাম কিছুক্ষণ আগে যে 6.7 আর ভোল্টেজ ছিল 11.7 বা হচ্ছে যে 12-র মধ্যে আর কি। এখানে সুন্দরভাবে দেওয়া আছে ব্যাটারির লোড যদি 7 বা 8 হতে 9 থাকে তাহলে 45 ml প্রতি মুখে, মানে একটি মুখে 45 ml করে দিতে হবে, মানে মিলিলিটার। এটা হচ্ছে 6 মিলিলিটার, এখানে সুন্দরভাবে লেখা আছে এটা 6 মিলিলিটার। তো সেই অনুযায়ী আমাদের প্রত্যেক রাতে 45 ml করে দিতে হবে। এবং পরে দ্বিতীয় নম্বর বলতেছে ব্যাটারি লোড যদি 9 বা 10 হয়ে থাকে তাহলে 30 ml দিতে হবে প্রতি মুখে। আবার যদি ব্যাটারি অতিরিক্ত গরম হয় সেক্ষেত্রে 50 ml করে দিতে হবে প্রতি মুখে। তো এখন আমরা এখানে দেখলাম যে 6 ml, 6 বা 7 লোড করে এটা আছে এই ব্যাটারিটা। তো এখন আমরা সেই অনুযায়ী আমাদের এখানে নির্দেশিকা অনুযায়ী আমরা এখন দিব আর কি। 3 সিরিজ করে দিয়েছি, মানে হচ্ছে 3 6 18 দিয়েছি। এখন আমরা প্রত্যেকটা আবার আস্তে আস্তে বাড়াই দিব। আমাদের দেওয়া কমপ্লিট। এখানে বলতেছে যে বিশেষ দ্রষ্টব্য, জেল ভরার 15 মিনিট পর মুখ খোলা অবস্থায় 6 থেকে 7 ঘন্টা কম অ্যাম্পিয়ারে চার্জ করতে হবে। এখন আমরা দেখবো যে চার্জারের সেই কোয়ালিটি গুলো। আমাদের এই যে চার্জার, সেটা হচ্ছে যে 20 অ্যাম্পিয়ারের চার্জার। এটা আর একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে আপনারা চাইলে এটাকে অ্যাম্পিয়ার কন্ট্রোল করতে পারবেন। কিভাবে কন্ট্রোল করতে পারবেন সেটা হচ্ছে যে এই যে ভলিউমটা দেখতেছেন, এটা দিয়ে আপনার এই অ্যাম্পিয়ার কন্ট্রোল করতে পারবেন। এখন আমরা দেখব কিভাবে এই অ্যাম্পিয়ারটা কন্ট্রোল করা যায়। এখানে দেখুন সুন্দরভাবে 14.14 ভোল্ট দেখাচ্ছে, ব্যাটারি এত দেখাচ্ছে 100% এবং 0 অ্যাম্পিয়ার। এখন আমরা যদি এটা কোনো প্লাগে ইন করি, যে লোড অবস্থায় ভোল্টেজ হচ্ছে 12.8 এবং ব্যাটারি পাওয়ার হচ্ছে 0, মানে 1 পয়েন্ট প্রথমে পাওয়ার হচ্ছে আর কি। আর এখানে অ্যাম্পিয়ার যাচ্ছে 11.7। এখন আমি অ্যাম্পিয়ারটা যদি বাড়াই নি, দেখ এখন 15, 16, 17, 18, হ্যাঁ 20, হ্যাঁ 21 অ্যাম্পিয়ার পর্যন্ত এটা শো করছে। মানে এই চার্জারটা খুবই একটা মজার চার্জার, যারা একটা ব্যাটারি চার্জ করার জন্য বাসা বাড়িতে ব্যবহার করবেন তাদের জন্য এটা খুবই হেল্পফুল। আমাদের চার্জার এখন দেখাচ্ছে 12.8 ভোল্ট এখন আমরা যদি লোডে দিই, দেখি লোডে দিলে কতটুকু শো করতেছে, 10.6। তার মানে এতক্ষণ ধরে রাখার পরেও 10.6, মানে যথেষ্ট ভোল্টেজ উঠছে আর কি, কারণ এখনো প্রপার চার্জ হয় নাই। এই জেলে যথেষ্ট ভালো কাজ করতেছে। তো আমরা যারা এই সিঙ্গেল ব্যাটারি হোক, যাদের হচ্ছে ভ্যানের 4টা ব্যাটারি আছে, তারা চাইলে এই জেল ব্যবহার করতে পারবেন। কারণ কোম্পানি যে রিকমেন্ড দিছে সেটা আমি যে নিজে ব্যবহার করে, বাস্তবে ব্যবহার করে এর পুরোটা আপনাদেরকে আমি সাথে শেয়ার করলাম। কারণ আমি দেখছি যে আসলে একটা নষ্ট ব্যাটারি কতটুকু ভালো হতে পারে। কারণ দেখা যাচ্ছে একটা ব্যাটারির যে টিস্যুগুলো থাকে সেটা শুকানোর পরে আসলে কোনো তার ভ্যালু থাকে না, সে অটোমেটিকলি নষ্ট হয়ে যায়, ডিসচার্জ হয়ে অটোমেটিক নষ্ট হয়ে যায়। কিন্তু সেই টিস্যুগুলো যে এই জেলের মাধ্যমে ভিজিয়ে দেওয়ার পরে তার কার্যক্ষমতা সে আগের নতুনের মতো হয়ে গেছে আর কি।